আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় পাথরের তৈরি বুদ্ধ মূর্তি কোথায় আছে? চলুন আজ আমরা ঘুরে আসি চীনের এক বিস্ময়কর জায়গা থেকে, the Buddha of Leshan. এই মূর্তিটি শুধু বিশাল নয়, বরং হাজার বছরের পুরনো এক ঐতিহাসিক নিদর্শন, যা এখনও মানুষকে তাক লাগিয়ে দেয়। চীনের সিচুয়ান প্রদেশে অবস্থিত একটা জায়গা লেসান। সেখানে তিনটা নদী, মিন নদী, দাদু নদী আর কিয়ং নদী, এই তিনটা নদীর মিলনস্থানের কাছে পাহাড় কেটে তৈরি করা হয়েছে এক অসাধারণ বুদ্ধ মূর্তি। এই মূর্তির উচ্চতা প্রায় 71 মিটার, অর্থাৎ প্রায় 233 ফুট। তুমি ভাবো তো, একটা নয়তলা বাড়ির সমান উঁচু একটি পাথরের বুদ্ধ মূর্তি। এটি তৈরি করা হয় পাহাড়ের গায়ে পাথর কেটে, যেখানে বুদ্ধকে দেখা যায় বসে থাকা অবস্থায়, দুই হাত হাঁটুর উপর রাখা, মুখে শান্ত হাসি। মূর্তিটির মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত সব কিছু নিখুঁতভাবে খোদাই করা। বুদ্ধের মাথায় প্রায় 1000টির মতো ছোট চুলের গুচ্ছ আছে, প্রতিটি হাতে খোদাই করা। তার চোখের দৈর্ঘ্য 3 মিটার আর কান লম্বা প্রায় 7 মিটার। এই মূর্তিটি নির্মাণ শুরু হয় খ্রিস্টীয় 713 সালে টং রাজবংশের সময়। তখন এক সন্ন্যাসী ছিল, নাম হাইতং। তিনি দেখেছিলেন এই জায়গাটা তিনটা নদী মিলিত হওয়া নদীর স্রোত খুব শক্তিশালী ছিল আর সেখানে নৌকা চলাচল বিপজ্জনক ছিল। তাই তিনি বিশ্বাস করতেন যদি এই স্থানে বুদ্ধের মূর্তি তৈরি করা যায় তাহলে নদীর আত্মা শান্ত হবে আর দুর্ঘটনা কমে যাবে। হাইতং নিজেই হাতের কাজ শুরু করেন স্থানীয় মানুষের দান আর শ্রম দিয়ে। তবে কাজটি খুব দীর্ঘ সময় নেয়, প্রায় 90 বছর। তিনি নিজে মারা যাওয়ার পর তার শিষ্যরা এবং পরে আরও কিছু কারিগর মিলে কাজটি সম্পূর্ণ করেন 803 খ্রিস্টাব্দে। লেসান বুদ্ধ শুধু শিল্পকর্ম নয়, এটা এক অসাধারণ প্রকৌশল কীর্তি। মূর্তির ভিতরে লুকিয়ে আছে ড্রেনেজ সিস্টেম, যা বৃষ্টির পানি বের করে দেয় যাতে মূর্তি নষ্ট না হয়। আপনি কি জানেন সেই সময় প্রাচীন ড্রেনেজ সিস্টেম আজও কাজ করছে? এই বুদ্ধ পাহাড়ের গায়ে তৈরি হওয়ায় সেটি একেবারে প্রকৃতির পরিবেশের সঙ্গে মিশে গেছে। বুদ্ধের সামনে দিয়ে বয়ে চলা নদীর জল, চারপাশে সবুজ পাহাড়, সব মিলিয়ে জায়গাটা যেন এক টুকরো স্বর্গ। আজকের লেসান বুদ্ধ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই জায়গা দেখতে। তারা কেউ আসে প্রার্থনা করতে, কেউ আসে ইতিহাস দেখতে, কেউ বা শুধু বিস্ময় উপভোগ করতে। লেসান বুদ্ধ এখন চীনের অন্যতম পর্যটন আকর্ষণ। এটা শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং শান্তি, ধৈর্য আর মানবতার প্রতীকও বটে। যদি তুমি কখনো চীনে যাও তাহলে এই লেসান বুদ্ধ না দেখলে তোমার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এটা শুধু এক টুকরো পাথর নয়, এটা মানুষের বিশ্বাস, ধৈর্য আর ভালোবাসার নিদর্শন। হাজার বছর পরেও বুদ্ধের সেই শান্ত মুখ যেন আজও বলছে, শান্তি, করুণা আর মানবতা, এই তিনটি জীবনের আসল শিক্ষা। এই ছিল লেসান বুদ্ধের অবিশ্বাস্য গল্প। তোমার কেমন লেগেছে এই প্রাচীন মূর্তির ইতিহাস? কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করো।